ইসমাইলি যে শিয়া, তাদের মূল দুইটা আকীদা, একটা হচ্ছে উলুহিয়াতের আকীদা। উলুহিয়াতের আকীদা কি? তারা বিশ্বাস করে যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মাঝে প্রবেশ করেন এবং বান্দাও আল্লাহ তাআলার মাঝে প্রবেশ করেন। নাউজুবিল্লাহি মিন যালিক। আপনারা সময় অসময়ে একটা ঘটনা শুনেছেন যে মনসুর হাল্লাজের কাহিনী, শোনেননি? মনসুর হাল্লাজের যে এক সময় বাদশা যা দেখলেন যে মনসুর হাল্লাজ নাই, তিনি কোথায় গেছেন? আল্লাহ তাআলার কাছে চলে গেছেন। আবার আরেক সময় এসে দেখলেন যে ওখানে সমুদ্র হয়ে গেছে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন চলে এসেছেন। এই যে এই আকীদা, এটা হচ্ছে শিয়াদের ইসমাইলি যারা, যেই সম্প্রদায়, তাদের আকীদা। তারা বিশ্বাস করে যে বান্দা মানুষ আল্লাহ তাআলার মাঝে প্রবেশ করতে পারে এবং আল্লাহ তাআলাও বান্দার মাঝে প্রবেশ করতে পারে। এটা হচ্ছে উলুহিয়াতের আকীদা, এটা হচ্ছে শিরিকি আকীদা, বিভ্রান্ত আকীদা, ইসলাম থেকে বের হওয়া বা কুফরের অন্যতম আকীদা। একজন মানুষ যদি বিশ্বাস করে আল্লাহ বান্দা আল্লাহ হতে পারে, বান্দা আল্লাহ হতে পারে, মানুষ আল্লাহ হতে পারে, তাহলে অবশ্যই সে কুফরিতে লিপ্ত হবে, অবশ্যই সে কুফরিতে লিপ্ত হবে। এটা হচ্ছে তাদের প্রথম এবং প্রধান আকীদা। দ্বিতীয় তাদের আকীদা, ইসমাইলি যে শিয়া, তাদের দ্বিতীয় আকীদা হচ্ছে বাতিনি আকীদা। বাতিনি আকীদা, তারা বাতিনি আকীদাতে বিশ্বাস করে। যেমন আমাদের সমাজে অনেক মানুষ আছে, দেখবেন যে বাতিনি আকীদায় বিশ্বাসী করে, বিশ্বাস করে। পীর সাহেব বা পীর মুরিদের যে যারা বিশ্বাস করে, তারা অনেকেই বিশ্বাস করে যে বাতিনি বলতে কিছু আছে, অর্থাৎ কোরআন ষাট পারা, তিরিশ পারা জাহিরি, তিরিশ পারা বাতিনি। বাতিনি আকীদা হচ্ছে যে এলেম কোরআন এবং সুন্নাহ বা হাদিসেই সীমাবদ্ধ নয়, বরং এর বাহিরে কিছু জ্ঞান আছে যেগুলো হচ্ছে বাতিনি ভাবে আসে। যেগুলো কিভাবে আসে? বাতিনি ভাবে আসে, যেগুলো ইলহামের মাধ্যমে আসে, সিনা বসিনার মাধ্যমে আসে, এটা তারা বিশ্বাস করে। এটা